এই ভিডিওটি আমার আইডিতে প্রচুর পরিমাণে ভিউ হয়েছে, ভাইরাল হয়েছে। এই ভিডিওটি আজকে আমি এডিটিং সহ tutorial দিব। তো ভিডিওটা লং হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন যারা শিখতে চান। তো চলে গেলাম আমি ক্যাপকাট অ্যাপে। ক্যাপকাট অ্যাপ থেকে আমি গ্যালারিতে চলে গেলাম, গ্যালারি থেকে ভিডিওটি নিয়ে আসলাম। এখন আমাকে ভিডিওটি কিছু কাটছাট করে নিতে হবে, সেজন্য আমি ভিডিওটি প্লে করে দেখলি কোথায় যে আমাকে কাটতে হবে। এই যে এখান থেকে আমি স্প্রেড করলাম, স্প্রেড করে পিছনের অংশটা কেটে দিলাম। এখন আমাকে সামনে দেখতে হবে কোথায় কাটা লাগবে। ভিডিওটি আমি যেভাবে অভিনয় করছি ঠিক আপনারা সেভাবে অভিনয় করে নেবেন। এই যে এইভাবে আমি অভিনয় করছিলাম প্রথমত, এভাবে আপনারা অভিনয়টা আগে করে নেবেন। অভিনয়টা ঠিক না হলে আপনারা এডিটিং শিখতে পারবেন না। এই যে এই পর্যন্ত আমার অভিনয় শেষ। তো এভাবে আপনারা অভিনয়টা করে নেবেন। এখন আমি এখান থেকে এর পিছনে যে অংশ, বাড়তিটুকু অংশ আছে, এগুলো আমি কেটে দিব। কাটার জন্য স্প্লিটে একটা ক্লিক করবেন, ভিডিওটা দুই খণ্ড হয়ে যাবে, পিছনের অংশটা কেটে দিবেন, ব্যাস আমার হয়ে গেল। এখন আমাকে ভিডিওটা দেখতে হবে কোথা থেকে আমার অ্যাকশনটা হচ্ছে। এই যে এই খাম্বার মধ্যে মাথা লাগালাম, ঠিক এখান থেকে আমাকে একটা স্ক্রিনশট নিতে হবে, যাতে খাম্বার সাথে আটকে আছে এরকম ভাব মনে হয়। এই যে স্ক্রিনশটটা আমাকে এখান থেকেই নিতে হবে, সেজন্য আমি ভিডিওটা দাঁড় করালাম। এখন আমাকে স্ক্রিনশট দিতে হবে একটা। স্ক্রিনশটটা আমি খুঁজে দেখি, এই যে স্ক্রিনশট, বাস ফ্রিজ করে নিলাম। ফ্রিজে চাপ দিলে স্ক্রিনশট হয়ে যাবে। এটা আমাকে এখন ওভারলে করে নিতে হবে। স্ক্রিনশটটা আমাকে নিচে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে স্ক্রিনশটটা আপনারা টেনে এভাবে ফুল করে দিবেন, ভিডিও ফুল করে দিবেন। এখন এটার আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, সেজন্য স্ক্রিনশটের উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করে অটো রিমুভ, বাস অটো রিমুভ করে দিবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এই দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন দেখেন পিছনের ওই যে আরেকটা লেয়ার আছে, ওটাও কিন্তু দেখা যাচ্ছে।
এখন দেখতে হবে, দেখেন আমি ভিডিওটা চালু করলে দেখেন এই যে মানুষটার ভিতর দিয়ে, এই যে মানুষের ভিতর দিয়ে চলে আসতেছে, মনে হচ্ছে এটা স্ক্রিনশটটা আমার উপরে আউট হয়ে আছে, আমি কিন্তু অপাশ দিয়ে ঘুরতেছি। এই জন্য আমাকে কি করতে হবে, এই যে উপরের যে লেয়ারটা আছে প্রথম লেয়ার, এটা আমাকে ডুপ্লিকেট করে নিতে হবে। এই যে আমি ডুপ্লিকেট করে নিলাম। এখন এটা আমি ওভারলে।